এই জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম না। লাগবে, কারণ ইনজুরিটা ভিতর থেকে একদম হয়েছে, দিনের পর দিনের জিনিস, যেতে অনেক সময় লাগবে। So হ্যালো এভরিওয়ান, you are watching Asansol vlogger Sraboni. ঝাঁকানাকা শ্রাবণী তোমাদের আর ঝাঁকানাকা নেই। আমি আর বুঝতে পারছি না যে আমি আগের মতন আর ব্লগ ভিডিও করতে পারবো কি পারবো না। মানে আমার সাথে কি হচ্ছে বা কি হয়েছে নিজেও বুঝতে পারিনি আর তোমাদেরকে বোঝাতে পারিনি, কারণ ওই কন্ডিশনে আমার সম্ভব ছিল না যে নিজের ভিডিও নিজে ক্রিয়েট করব, তোমাদের সাথে শেয়ার করব। আমার আগের ভিডিও এখনও অবধি পড়ে রয়েছে। আজকে ছোট্ট করে তোমাদের সাথে কথা বলতে এলাম। আজকে হয়ে গেল চোদ্দোই ফেব্রুয়ারি, আর ঘটনাটা আমার সাথে ঘটেছে উনতিরিশে জানুয়ারি। তিরিশে জানুয়ারির থেকে আমি হসপিটালাইজ ছিলাম। তো তোমরা মানে আমার একটানা জোরে কথা বলতে একটু অসুবিধাই হবে, তোমরা কতটা আমার কথা ক্লিয়ার শুনতে পারবে তাও আমি জানি না। এবং মোবাইলে অনেক আমার আগের ভিডিওগুলোই রয়েছে, কিভাবে রয়েছে রোজই ভাবি এডিট করব, করতে পারি না। যাই হোক, খুব সংক্ষেপে তোমাদের সাথে একটু কথা বলি চলো। উনতিরিশ তারিখকে আগে আমি কাজকর্ম করে ছেলেকে দেখতে দেখতেই একটা ব্যস্ততা, নিজের যে কিছু হচ্ছে সেই ফিলিংসটা নিজের মধ্যে আর হচ্ছে হোক এরকম একটা ব্যাপার। উনতিরিশ তারিখে সারা রাত কাঁপি, শীত করে। মৃদুলকে বলতে থাকি, মানে তোমাদের দাদাভাইকে বলতে থাকি যে আমার শীত করছে, আমার ঠান্ডা লাগছে, আমার শীত করছে, আমার ঠান্ডা লাগছে। একদম টেম্পারেচারটা যে দেখবো সেটা মাথায় আসছে না। যাই হোক, সেই রাতটা যেমন করে কেটেছে, হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়েই বমি। মানে উনতিরিশ তারিখের কথা বলছি, রাতটা মানে আঠাশ তারিখ রাতটা ওইরকমভাবে কেটেছে। অনেক রাতেই তো জুনিয়রের বাবা বাড়িতে আসছে, কারণ জানোই তোমরা এখন আমাদের কি কঠিন পরিস্থিতি, সেসব আলোচনা করতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ওই দিনকার ঘুম থেকে উঠি, উঠে আমার মানে উনতিরিশ তারিখ সকালবেলার কথা বলছি, ঘুম থেকে উঠি, ওঠার পরে আমার একবার বমি হয়। জ্বর গায়ে ছিল, থার্মোমিটার যে দেখবো দিয়ে সেটা দেখার মানে ক্ষমতাই নেই, এতই শরীর খারাপ লাগছে। ঘরে সাদামাটা রান্না বান্নাই হয় আর সাদামাটা খাওয়া দাওয়াই হয়, কিন্তু আমার যেটা গাফিলতি হয়েছে পরবর্তীকালে সেটা তোমাদের সাথে বলছি। হাঁপিয়ে যাচ্ছি যাই হোক কথা বলতে বলতে, কারণ আমার প্রেশার প্রচণ্ড লো, আর তোমরা আমার ফেস দেখে বুঝতেই পারছো। যাই হোক, এত কথা বলবো না।
উনতিরিশ তারিখ ওই রকম জ্বর, তারপরে শুরু হয় তোমার লুজ মোশন। সাধারণত আমার পেটের সমস্যা হয় না কখনো, আর সেটা এত ভয়ানক আকার নিয়ে নেবে, মানে কি থেকে কি হয়ে যাবে বুঝতেই পারিনি। যাই হোক, ওই রকম মানে লুজ মোশন হতে হতে আমার ব্লিডিং শুরু হয়, তো সেটা তিরিশ তারিখ থেকে। তার আগে কিন্তু উনতিরিশ তারিখে আমার ঘরের লোক, মানে আমার বরের কথা বলছি, আমার বর যে আমাকে কিছু করেনি সেটা না, ওদিনকে ওর একটা ইন্টারভিউ ছিল, ইন্টারভিউতে ছেলেকে স্নান ধান করিয়ে গেছে ইন্টারভিউতে। আমি কিভাবে থেকেছি আমি নিজেই জানি, জল খেয়ে গেছি ওআরএসের, ভাবছি এই সুস্থ হয়ে যাবো, কিন্তু মাথা কিছুতেই তুলতে পারছিলাম না। রাত্রিবেলা যখন বরমশাই বাড়িতে ফেরে তখন ডাক্তারের সাথে কথা বলে, কলকাতার ডাক্তারের সাথে আমার দাদার থ্রুতে কথা বলে, দাদা মেডিসিন বলে দেয়, সেগুলোই বরমশাই বাড়িতে কিনে নিয়ে যায়। রাত্রিবেলা আমি খাই নরফক্স সামথিং মেডিসিন, তারপরে যেটা হয় প্রোবায়োটিক, এগুলো সব খেয়েছি। খাওয়া সত্ত্বেও আমার কিছু হয়নি। পরের দিন আমার একশো দুই জ্বর উঠে যায়। ওষুধপত্র খাই। তোমাদের দাদাভাই কি করবে না বুঝতে পারছিল না, মানে আমার পিছনে বসে বসে সে কাঁদছে লিটারেলি, আর আমিও কাঁদছি, কেন ছেলেটাকে দেখতে পাচ্ছি না ঠিক করে, ছেলের অযত্ন হচ্ছে। এইসব করতে করতে টেনশানে বুঝতে পারছি না আমাদের হসপিটালে যেতে হবে কি যেতে হবে না। এই করতে করতে আমরা ডিসিশান নিলাম হোমিওপ্যাথিক দেখাবো। হোমিওপ্যাথিক দেখানো হলো তিরিশ তারিখে বিকেলবেলায়, কিন্তু এতটা যে বাড়াবাড়ি হচ্ছে বুঝতে পারছি না। তারপরে ওই পরিমাণটা বেড়ে যায়। ঠাকুর বলে না আছে কোথাও না কোথাও। আমার দাদা এইসব দেখে বুঝতে পারছিল হয়তো আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে। আমরা দাদাকে একবারও বলিনি যে তুই আয়, আমরা বরঞ্চ নাই করেছি। দাদা ওই রাত্রিবেলা কিভাবে অত কম সময়ের মধ্যে কলকাতা থেকে আসানসোল পৌঁছে গেছে জানি না, পৌঁছে গেল আর কি। যাওয়ার পরে বরমশাই একটু জোর পেলো, কারণ বাচ্চাটা রয়েছে ঘরে, আর বয়স্ক শাশুড়ি তো জানোই তোমরা। তো সেই কারণে মানে আমরা, আমি যে হসপিটালে যাব আমি বুঝতে পারছিলাম না, কিন্তু আমি রাত্রি তখন দশটা ফশটা এরকম হবে, আমি আর চোখে কিছু দেখতে পাচ্ছি না। আমি বরমশাইকে বলছি ঘরের ভোল্টেজ কি ডাউন হয়ে গেছে? বলছে না তো ঠিক আছে। আর হোমিওপ্যাথিক ডাক্তার যখন দেখতে গেছিলাম তখনই আমার প্রেশারটা লো ছিল। তো যাই হোক, আমি আর একুল ওকুল না পেরে আমি বলছি, কারণ ব্লিডিং বন্ধ হচ্ছে না যেহেতু, আমি বললাম আমাকে হসপিটালে নিয়ে যাও। আর হসপিটালে নিয়ে গিয়ে আমি না ভেবেছি হয়তো দুটো ইঞ্জেকশন দেবে আমাকে বাড়ি ছেড়ে। হসপিটালে ঢোকার পরে ডাক্তাররা ভেবেছিল আমাকে জেনারেল বেডেই দেবে, কিন্তু আমার প্রেশারের কন্ডিশন দেখে, আমার অবস্থা দেখে তখন ডিসিশন নেয় আমাকে আইসিইউতে রাখবে। তো দুদিন আমাকে আইসিইউতেও থাকতে হয়। মধ্যে তো স্যালাইন, তারপরে অ্যান্টিবায়োটিক, এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা। তো যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম, ভিডিওটা একটু সমস্যা করছিল। শাশুড়িমা এখন বাড়িতে নেই, তোমাদের দাদাভাই এখন একাই রয়েছে, উনি বিয়ে বাড়িতে গেছে। আর তোমাদের দাদাভাইয়েরও কালকে খুব শরীরটা খারাপ ছিল, বেরোতে পারেনি, পার্ট টাইমে যেটা করছে, এখনও ফাইনাল কোনো জবের কিছু হয়নি, কি করব আমরা জানি না। আর আমার কলকাতায় এসে দুবার ডাক্তার দেখানো হয়ে গেছে, কারণ আমার ব্লিডিংটা এখনও বন্ধ হচ্ছে না। দুদিন আমারও প্রচণ্ড আবার শরীরটা খারাপ ছিল, যখন হসপিটালের ওষুধগুলো বন্ধ হলো, আবার আমার ওষুধ চলছে, কারণ ওটাই একটা চাপের বিষয়। আর ডাক্তারবাবু বলছে এখন যে আমার কন্ডিশনটা একদিনে হয়নি, মানে নিজের প্রতি কেয়ার নিইনি, ঠিক করে খাওয়া দাওয়া করিনি, কিছু করিনি। আর তোমরা জানো আমি একটা টেনশনের মধ্যে রয়েছি, সেই কারণে এখানে মা ছানা করে দিচ্ছে, ডাবের জল দিচ্ছে, পাতলা একদম শুক্তো মাছের ঝোল, এইসব দিয়েই খাওয়া চলছে। আমার কথা বলতে কষ্ট হচ্ছে, নাভিতে ব্যথা করছে। আর এই নাভির ব্যথাটা আমার অনেক দিনেরই, জানি না কী থেকে কী হলো, ট্রিটমেন্ট চলছে। তোমরা আশীর্বাদ করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কেন আমি হসপিটালাইজ হয়েছিলাম আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আমি একভাবে কথা বলতে আমার হাঁপ লেগে যাচ্ছে। আমি এই নার্সিং এই নার্সিংহোম মানে এটা হসপিটালই, প্রাইভেট হসপিটালেই ভর্তি ছিলাম। তো আমার যেহেতু মেডিকেলের ব্যবস্থা ছিল, মেডিক্লেম করা ছিল বলে একটু বাঁচোয়া, বুঝতেই পারছো সবার, ওই জন্য বলে না মেডিক্লেমটা খাও আর না খাও, মেডিক্লেমটা করে রেখো, কারণ কখন কি বিপদ আসবে জানা থাকে না কারুর। আর এখন কি বলতো, তোমাদের দাদাভাইয়ের জন্য চিন্তা হচ্ছে, একা একা রয়েছে, কি খাচ্ছে, কখন আসছে, কি করছে। আর মানে আমার মনে হচ্ছে আমার সংসারটা ছন্ন ছাড়া হয়ে গেল, আমার নিজে অনেক ডিপ্রেশনে চলে যাচ্ছি আমি আমার রোগের সাথে সাথে। তো এই হয়েছে ব্যাপার। মানে পেটের মধ্যে আমার ইনফেকশনের, আমার সিআরপিটা এখনও নর্মালে আসেনি। সিআরপিটা নর্মালে আসতে ডাক্তার বলেছে দু সপ্তাহ সময় লাগবে, কারণ ইনফেকশনের পরিমাণটা অনেকটা বেশি, ওয়ান সেভেন্টি টু ছিল। আর প্রেশার তো লো সমানে, মানে এইদিকে গেলে মনে হচ্ছে এইদিকে মাথা ঘুরাচ্ছে, এইদিকে গেলে এইদিকে মাথা ঘুরাচ্ছে। সত্যি কথাবার্তা বলতে ভালো লাগছে না আমার, কিন্তু একটা যখন প্রফেশনে আমি আছি, তোমরা আমার পরিবার, তোমাদেরকে না বললেও কিছু নয়। তো এটাই হয়েছে আমার সাথে, এরকমই ঘটনা ঘটেছে। তোমাদের জুনিয়রের সত্যি খুব কদিন কষ্ট হয়েছে মামার কাছে বাবার কাছে থেকে, মানে ও ঘুমিয়েছে ওর বাবার কাছে, মামার কাছে খেয়েছে, এই করেছে, মানে এইগুলো করে ওর নিজে মানে একটা আতঙ্কে চলে গেছে যে মাম্মাম কোথায় গেল। মানে আমি এখন যদি একটু এখান থেকে ওখানে যাচ্ছি তো খুঁজছে আমাকে। তো ওই কদিন যে কী হয়েছিল সেটা আমি জানি।
আমি কাঁদবো না, বরমশাই বলেছে আমাদের খারাপ সময় আসছে, আবার ভালো সময়ও আসবে, বলতে পারছি না আমি। প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো, এই জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম না। তো স্যালাইনের ব্যথা তো রয়েছেই, এইসব নিয়ে চলছে। এখনও আমি পুরোপুরি সুস্থ নেই। ডক্টর এখনও বলছে দু সপ্তাহ লাগবে, কারণ ইনজুরিটা ভিতর থেকে একদম হয়েছে, দিনের পর দিনের জিনিস, যেতে অনেক সময় লাগবে। এখন একটা নতুন মেডিসিন চলছে আগের মেডিসিনের সাথে, যেহেতু ব্লিডিংটা স্টপ হচ্ছে না। দেখা যাক কি হয়, তোমরা আশীর্বাদ করো। আর তাছাড়া তো বিশাল টেনশানে রয়েছি, জুনিয়রের বাবারও শরীর ভালো না এবং তার মধ্যে কাজ বাজের সমস্যা, আমাদের একটা ভালো ইনকাম সোর্স দরকার। এসব বলতে গেলে না আমার বুকে আরও ব্যথা হচ্ছে, জানো তো, বুঝতেই পারছো কি আমি বলতে চাইছি, মানে কেমন যেন ছন্ন ছাড়া হয়ে গেল ব্যাপারগুলো। থাক, আর কথা বাড়াবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য আশীর্বাদ করো আমরা যাতে ভালো থাকি। আর আমার ফ্যামিলির লোকজন যারা দেখছো, যারা আমাকে নিয়ে পিএমপিসি করছো, করো, এটা আমার ব্লগিং চ্যানেল, আমার লাইফে যেটা হচ্ছে আমি সেটা বলবোই। তো একটা তো মানুষের জায়গা থাকে, এটা আমার জায়গা, যেহেতু আমি ব্লগিংটাকে নিজের লাইফস্টাইল হিসেবে বেছে নিয়েছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।